যে কলঙ্ক, এটি যারা প্রথম উন্মোচন করেছে তারা হলো বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন পত্রিকা দৈনিক সেই কালের কণ্ঠ। তো কালের কণ্ঠ এই কাজ কেন করলো, কিভাবে করলো, সেগুলো নিয়ে বহু কথা রয়েছে, কিন্তু বাস্তবতা হলো যে ঘটনা তো সত্য। আজ কালের কণ্ঠ যেটা প্রকাশ করেছে, প্রাথমিক অবস্থায় যে ভয়াবহতা ছিল দুর্নীতির, কালের বিবর্তনে মনে হয়েছে যে এই দুর্নীতির যে পরিমাণ অনেক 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 বেশি, এবং তারা তুলনামূলকভাবে যা করেছে বা যে প্রতিবেদন প্রকাশ করেছে সেটি এখন অন্যান্য পত্র পত্রিকা থেকে শুরু করে সরকারি যে তদন্ত সংস্থা দুর্নীতি দমন কমিশন, তারা যা খুঁজে পাচ্ছেন তা রীতিমতো বিস্ময়কর। তাদের শিরোনাম ছিল আলাদিনের চেরাগ, বেনজিরের হাতে আলাদিনের চেরাগ। তো সেই দৈত্য বা আলাদিনের চেরাগ যে আরব্য রজনীর যে কাহিনী এবং বাস্তবে যে ধনসম্পত্তি বেনজিরের তা বহু বহু গুণে বেশি। এক। দুই নম্বর হলো এই ধনসম্পদ অর্জন করার জন্য তিনি বিশাল একটি সিন্ডিকেট তৈরি করেছিলেন। সেটি তার ভাই নয়, সেটি তার বোন নয়, পিতা নয়, মাতা নয়, চাচাতো ভাই, অন্য কেউ নন। এই সিন্ডিকেটের একটা বিরাট অংশ ছিল তার স্ত্রী, তার স্ত্রীর যারা ভাই আছেন, সম্ভবত দুই ভাই, একটি ভাই একটি ব্যাংকে চাকরি করতেন আর একটি ভাই অন্য একটি বাহিনীতে চাকরি করতেন, আর বেনজিরের শাশুড়ি রত্নগর্ভা। তো তাদের যে সহায় সম্পত্তির ফিরিস্তি এই মুহূর্তে আমাদের সামনে আসছে তা রীতিমতো বিস্ময়কর। পত্রিকায় নতুন করে খবর বের হয়েছে যে খুলনার যে সাতক্ষীরা অঞ্চল বা সাতক্ষীরা অঞ্চলই সম্ভবত, এখানে যে মাছের ঘেরগুলো রয়েছে, চিংড়ির ঘেরগুলো রয়েছে, তো এরকম বিশাল এক চিংড়ির ঘের দখল করেছেন, মালিকানা নিয়েছেন বেনজিরের এক শ্যালক, এবং তিনি এই কাজটি করেছেন ক্রস ফায়ারের ভয় দেখিয়ে। আপনি বোঝার চেষ্টা করুন যে একটি মানুষকে যখন ধরে নেওয়া হয়, তার সামনে বন্দুক তাক করা হয় এবং তাকে বলা হয় তোমাকে এখন গুলি করে মেরে ফেলা হবে। এবং আমাদের দেশে যে ক্রস ফায়ারের গল্প শোনানো হতো, সেটি জনগণ কখনো বিশ্বাস করেনি। তারা জানতো যে এগুলো সেটা পুলিশই করুক আর র্যাবই করুক, অতি নির্মমভাবে নাটক তৈরি করার জন্য, ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য এই ক্রস ফায়ারকে একটা ব্যবসা হিসেবে নেওয়া হয়েছিল এবং সেই ক্রস ফায়ার আন্তর্জাতিক অঙ্গনে এতটা তোলপাড় সৃষ্টি করেছে বিভিন্ন জায়গাতে, যার কারণে মার্কিন প্রশাসন বাংলাদেশের যে rapid battalion, rapid action battalion মানে আর এ বি র্যাব, এই র্যাবের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা দিয়েছে, এই নিষেধাজ্ঞার গুরু ছিলেন জনাব বেনজির। বেনজিরকে কেন্দ্র করেই মূলত এই র্যাবের যে দুর্নাম এবং বদনাম এটি চূড়ান্ত পর্যায়ে চলে যায়। এখন নিঃসন্দেহে র্যাবে যখন বেনজির ডিজি ছিলেন তখন এই র্যাবের অনেকে এই অপকর্মের সাথে জড়িত হয়েছে। র্যাবের আপনি এই যে সেভেন মার্ডারের কথা চিন্তা করেন, নারায়ণগঞ্জ লোমহর্ষক এরকম বিশ্রী ঘটনা পৃথিবীতে খুব কম আছে। যারা করেছে আল্লাহ লানত তাদের প্রতি, তাদের বংশধরদের প্রতি। এইরকম অপকর্ম রাষ্ট্রীয় বাহিনীতে থেকে কে করতে পারে, নারায়ণগঞ্জের সেই সেভেন মার্ডারের কাহিনী বহুদিন পর্যন্ত আমাদের জীবনে কলঙ্ক হয়ে থাকবে, জাতীয় জীবনে কলঙ্ক হয়ে থাকবে। তো এই র্যাবের যারা ডিজি হিসেবে যান সাধারণত পুলিশের থেকে যান এবং এ যাবৎকালে পুলিশ থেকে যে সকল ডিজি গিয়েছেন মূলত বেশিরভাগ ডিজিরই কোনো ক্ষমতা ছিল না। মূলত ওখানে দ্বিতীয় যে পদ, একজন কর্নেল পদমর্যাদার, যিনি সেনাবাহিনী থেকে আসেন, এডিজি অতিরিক্ত মহাপরিচালক অপারেশন, তিনি মূলত এই কর্মগুলো পরিচালনা করেন। এবং র্যাবের যে স্ট্রাকচার ছিল সেটি হলো মূল মূল যে কমান্ডিং পদগুলো, এগুলো নৌবাহিনী থেকে, সেনাবাহিনী থেকে, বিমান বাহিনী থেকে কর্মকর্তাদের এনে তারপর পুলিশদেরকে দ্বিতীয় গুরুত্বপূর্ণ পদগুলো দেওয়া হতো। এবং এই পদগুলো, পুলিশের পদগুলো মূলত অলংকারিক ছিল, কিন্তু কার্যত এখানে মূলত মূল কাজটা সেনাবাহিনীর লোকজনই করতেন। তো র্যাবের যে সুসময় যে সময়টিতে ছিল বা র্যাব নিয়ে মানুষের যখন খুব আশাবাদী হওয়ার মতো কোনো একটা অবস্থা ছিল, তখন সেই র্যাবের যে কমান্ডগুলো অ্যাবসলিউটলি মূলত সেনাবাহিনীর হাতে ছিল। বেনজির হলেন পুলিশের সেই সুপুরুষ যিনি র্যাবে যাওয়ার পর ডিজি হিসেবে পুরো র্যাবটিকে তার ইচ্ছা মতো তিনি পরিচালনা করেছেন এবং যত কমান্ডার, সেটা সেনাবাহিনী থেকে আসুক নৌবাহিনীতে আসুক, তাদের ভুং ভাং তিনি চুরমার করে দিয়েছেন। সে কর্নেল হোক, ব্রিগেডিয়ার হোক, what ever maybe. এবং যেগুলো সাধারণত বিভিন্ন, যেমন RAB three, RAB four, RAB five, এগুলোর ব্যাটালিয়ন কমান্ডার হিসেবে সাধারণত লেফটেন্যান্ট কর্নেল হিসেবে যারা কর্মরত আছেন সেনাবাহিনীতে, এই পদমর্যাদার তিন বাহিনীর নেভি, এয়ারফোর্স অথবা আর্মির কর্মকর্তাদেরকে এনে ব্যাটালিয়ন কমান্ডার হিসেবে তাদেরকে পদায়ন করা হতো। এমনকি উপ অধিনায়ক বা সাব কমান্ডার হিসেবে জেলা পর্যায়ে যারা নিয়োজিত থাকতেন র্যাবে, তারাও মেজর র্যাঙ্কের হতেন। যেমন ধরুন পটুয়াখালী জেলা একজন মেজর দায়িত্ব ছিলেন র্যাবের, আবার পটুয়াখালী জেলাটা যে ব্যাটালিয়নের আন্ডারে সেটার হেডকোয়ার্টার বরিশালে, সেখানে একজন লেফটেন্যান্ট কর্নেল ছিলেন। তো এরকম সারা বাংলাদেশের যে র্যাবের অর্গানোগ্রাম ছিল, সেই পুরো অর্গানোগ্রামটিকে বেনজির উনি চেঞ্জ করে দিলেন তার ক্ষমতা দ্বারা। তিনি সেখানে পুলিশের কর্তাদেরকে এনে সেই অনেক জায়গায় ব্যাটালিয়ন কমান্ডার হিসেবে বসালেন এবং পুলিশ হেডকোয়ার্টারে তো ওনার যেভাবে ক্ষমতা, মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারে তার যেভাবে ক্ষমতা, ঠিক তার চেয়েও বেশি ক্ষমতা তিনি র্যাবের ডিজির চেয়ারে বসে তিনি দেখিয়েছেন। এখন যিনি ডিজি র্যাব আছেন কি পুলিশের যিনি খুব ভালো একজন কর্মকর্তা আছেন, আমি তাকে নিয়ে আলাদা একটা ভিডিও করব, because আমার এই গাড়ি ভাঙাকে কেন্দ্র করেই ভদ্রলোকের সঙ্গে আমার কথা হয়েছে। বিশ্বাস করেন তার কোনো কমান্ডই নেই, খুব ভালো মানুষ, কিন্তু তার কথা কোনো ব্যাটালিয়ন কমান্ডার শুনে না, এটা আমি নিজে দেখেছি। তো যাই হোক, সেই তুলনায় বেনজির সেখানে সত্যিকার অর্থে একটা রাজত্ব কায়েম করেছিলেন। তার কথা মতো সবাই ক্রস করতেন এবং তিনি এই যে তাদের যে দুর্নাম যে তারা খুব দ্রুত গুলি চালাতে পারে, খুব দ্রুত ক্রস ফায়ার দিতে পারে এবং ক্রস ফায়ার দিয়ে অনেক অপকর্ম করে, অহি মানে অনেক নৃশংস কর্মকাণ্ড করে এবং এটির সঙ্গে যে টাকা পয়সা লেনদেন জড়িত, এটি এখন বের হয়ে আসছে যে বেনজির আমলে আমেরিকা যে নিষেধাজ্ঞা দিয়েছে সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। এবং সবচেয়ে ভয়াবহ বিষয় হলো যে এই ক্রস ফায়ারের যে হুমকি কেবল র্যাবের কর্মকর্তারা দেয়নি, বেনজির আত্মীয় স্বজনও এই র্যাবের ক্ষমতাটিকে, ক্রস ফায়ারের ক্ষমতাটিকে ব্যবহার করেছেন। এবং এটি কালের কণ্ঠ পত্রিকায় এসছে, খুব চমৎকারভাবে কালের কণ্ঠ পত্রিকায় আসছে যে বেনজিরের শ্যালক এই ক্রস ফায়ারের ভয় দেখিয়ে এই ঘের দখল করলো।
তো এই যে কাজটি করলেন তিনি, তার আগে আবার আরেকটা খবর আসছে যেটা একেবারে বাংলাদেশকে মানে রীতিমতো তলানিতে নিয়ে গেছে। একজন সংসদ সদস্য, সেটা দামি হোক কিংবা যা হোক, কিন্তু এটা তো আওয়ামী লীগের একজন সংসদ সদস্য, এবং তাও যেন তেন নয়, সাংবাদিকদের শিরোমণি, অর্থাৎ ঢাকা প্রেস ক্লাবের তিনি সভাপতি ছিলেন। আরও বিব্রতকর লজ্জাকর ব্যাপার হলো তিনি শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর ক্লাসমেট বা বন্ধু শফিকুর রহমান। তো তিনি একটা টেলিভিশনের লাইসেন্স নিয়েছিলেন। তো তিনি সাংবাদিক মানুষ, এত টাকা পয়সা নাই, তিনি পার্টনার খুঁজছিলেন। তো এই লোককে রাত একটার সময় বেনজির ধরে নিয়ে গেল ওয়েস্টিন হোটেলে, এবং তিনি নিজে বলেছেন যে আমাকে সমকাল পত্রিকায় এসছে যে আমাকে জোর করে ধরে অস্ত্রের মুখে আমার সমস্ত শেয়ারগুলো এই বেনজির তার নিজের নামে এবং তার এক পান্ডার নামে নিয়ে নিয়েছেন। এবং তিনি বললেন যে অস্ত্রধারী কিছু লোকজন দাঁড়িয়েছিল সেখানে। তো বোঝার চেষ্টা করেন যে ক্রস ফায়ারটা কেবল ঘেরের মধ্যে থাকেনি, ক্রস ফায়ারটা ফাইভ স্টার হোটেল পর্যন্ত, ওয়েস্টিন পর্যন্ত চলে গিয়েছে। তো সেই যে বেনজির অ্যান্ড গং, সেই বেনজির অ্যান্ড গংয়ের যে কীর্তিকলাপ এবং কাহিনী এখন প্রকাশিত হচ্ছে, আর আমরা যতই দেখছি ততই স্তম্ভিত হচ্ছি। আর তার এই কর্মকাণ্ডের কারণে দুটো মূল বাহিনী, র্যাব এবং পুলিশ, তারা কতটা বিব্রত হচ্ছে এটা আমরা বলতে পারবো না। কিন্তু আমাদের মহামান্য সরকার বাহাদুর তারা বিব্রত হচ্ছেন না, সরকার বাহাদুর কোনো বিব্রত হচ্ছেন না। তো তারা বলছেন যে এটা বেনজিরের ব্যক্তিগত ব্যাপার, বা আজিজের নাম আসছে আজিজের ব্যক্তিগত ব্যাপার, এটা আমরা কিছু জানি না, এটা প্রথা অনুযায়ী তারা বিচারের মুখোমুখি হবে। তো কেমন বিচারের মুখোমুখি হবে তা তো আপনারা বুঝতেই পারেন যে এখন বেনজির কোথায় কেউ জানে না, আসবেন কিনা তাও জানে না। সবাই আল্লাহর দরবারে দোয়া করছে, আসো আসো আসো, আবার কেউ কেউ বলছে এসো না এসো না এসো না, এবং পুরোটাই একেবারে ইথারের উপর চলছে। আল্লাহ সর্বজ্ঞ মহামহিম, তিনি জানেন কখন কাকে ধরতে হবে এবং কখন কাকে কিভাবে সেই তাকে পাকড়াও করতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের সেই পাকড়াওয়ের যে লিস্ট, সেই লিস্টে বেনজির পড়ে গিয়েছে এবং এটা ক্রমশ সামনের দিকে এগুচ্ছে।